সেটাও জানে না যে আমি শুরু করব তো কার নামে আমি শুরু করব, যে কাজটা আমি শুরু করছি আমি কি নিয়ে শুরু করব, সেই জিনিসটাও আজকে অনেক মানুষ আছে, অনেক মুসল্লি আছে যা তা জানে না। তারা অনেক মানুষকে দেখি যে বিসমিল্লাহ রহমান রহিম পুরোটাই বলে ফেলে, তার অর্থ তো জানে না, তো সে কি করে বুঝবে যে এখানে বিসমিল্লাহ শুধু বলতে হয়। আজকে আমাদের কমতি, আমাদের খামতি, আমাদের যে কমজোরি, এটাই হচ্ছে যে আমাদের মধ্যে দিনই শিক্ষা নেই। তাহলে আমরা যখন উজু শুরু করব তখন আমরা কি করব? আল্লাহর নাম নিয়ে শুরু করব, বিসমিল্লাহ। যখন আপনি উজু করলেন পুরো পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনি ভালো সুন্দর করে উজু করলেন, যখন আপনি মসজিদে আসলেন, উজু শেষ হলো, তারপরে আপনি যে শেষে দোয়াটা পড়তে হয় সেই দোয়াটা অনেক মানুষ জানে না। আজকে আমরা মুসল্লি, অনেক মুসল্লি আছে তারাও অনেক জানে না, আর শেখার চেষ্টাও করে না। কেন? এইভাবে আমি আজকে আমার বয়স ষাট সত্তর হয়ে গেছে, যদি আমি মৌলভী সাহেবের কাছে যদি শিখতে যাই তাহলে আমাকে লজ্জিত হতে হবে, আমাকে অপমানিত হতে হবে। আপনার মতন হতভাগা কেউ নেই যে আপনার বয়স হয়ে গেছে, আপনি এটা চিন্তা করছেন যে আমাকে লজ্জিত হতে হবে, কিন্তু আপনি এটা লজ্জা করেন না যে কাল কিয়ামতের দিনে আপনাকে যে সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে তুমি তোমার বিবেক দ্বারা শেখার চেষ্টা করোনি কেন? সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা যে দোয়াটা পড়ব তার কতটা গুরুত্ব, তার কতটা মাহাত্ম্য রয়েছে, যদি আপনি জানতেন যে দোয়াটার এত সুন্দর মানে, এত সুন্দর অর্থ, তাহলে আমরা অবশ্যই জানার চেষ্টা করতাম। আজকে আমরা মসজিদে আসছি, কেন আসছি, এই জায়গাতে আসার উদ্দেশ্যটা কি, এই জায়গাতে এসে আমরা কি লাভ, আমাদের কি উপকার, সেটা আমরা পাই না। কেন? যে আমাদের মধ্যে থেকে যে স্বাদ, যে আনন্দ, সেটা পাই না। তার কারণ হচ্ছে যে আজকে আমরা তোতা পাখির মতন, সেই আপনার মুরগির মতন ফক্ত করে এসে আমরা সেজদা দিয়ে আমরা বেরিয়ে চলে যাই। কিন্তু সর্বপ্রথম আপনাকে এই রুলসটা জানতে হবে যে সলাৎ আদায় করতে গেলে আপনাকে পাক পবিত্র হতে হবে। তারপরে যখন আপনি বাড়ি থেকে যখন মসজিদের দিকে আসবেন, তখন আপনাকে সর্বপ্রথম মসজিদে যখন ঢুকবেন আমাদেরকে সে দোয়াটা করতে হয়। কিন্তু আমার আজকে অনেক মানুষ আছে যারা সেই দোয়াটাই জানি না। কেন? যে আমাদের মধ্যে দিনই শিক্ষা নেই, আর আমরা সেটাকে শেখারও চেষ্টা করি না, যে আমরা ইলিম শিক্ষা করিনি, কিন্তু যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ব্রেন বুদ্ধি দিয়ে এত সুন্দর করে পৃথিবীতে পাঠিয়েছেন। তাহলে আমরা যখন উজুটা সুন্দরভাবে করলাম, তারপরে যখন আমরা দোয়াটা পড়ব যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর তার বান্দাদেরকে শিখিয়ে দিয়েছেন যে কত দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে কত ভালোবাসেন, যে একটার পরে একটা তাদেরকে তাদেরকে নেকি দেওয়ার জন্য, তাদেরকে ক্ষমা করার জন্য এক একটা রাস্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য রেখে দিয়েছেন।